শুরুটা হয়েছিল 1882 সালে। ম্যাচ হচ্ছিল ইংল্যান্ড ভার্সেস অস্ট্রেলিয়া। স্টেডিয়াম ছিল ওভাল। শেষ দিনে অস্ট্রেলিয়া লক্ষ্যমাত্রা রেখেছিল 85 রানের। ইংল্যান্ড ব্যাটাররা সেই সময় দুর্দান্ত ফর্মে ছিলেন। লাঞ্চের আগে স্কোর ছিল 45 রানে মাত্র 2 উইকেট। কিন্তু অস্ট্রেলিয়ানরা ডাব্লিউজি গ্রেসকে চিটার বলে ডাকতেন এবং তারা বললেন, আর যাই হোক, চিটারের কাছে হারা যাবে না। ফলও হলো তাই। 75 রানে গোটা ইংল্যান্ড টিম গুটিয়ে গেল। এমন টেনশনে ম্যাচ হয়েছিল, 28 বছর বয়সী একজনের হার্ট অ্যাটাক হয়েছিল সেই স্টেডিয়ামে এবং দুর্ভাগ্যজনকভাবে সে মারাও যায়। পরের দিন পুরো ইংল্যান্ড জুড়ে শোকের আবহ তৈরি হয়েছিল। তার কারণ সেই প্রথমবার ঘরের মাঠে ইংল্যান্ড হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার কাছে। স্পোর্টিং টাইম লিখল, ইংল্যান্ডের ক্রিকেট মারা গিয়েছে এবং সেই অ্যাশ নিয়ে গিয়েছে অস্ট্রেলিয়া। 1882 সেই সিরিজের পর 1882-83 সালের সিরিজে এবার ইংল্যান্ড টিম গেল অস্ট্রেলিয়ায় খেলতে। সেই সময় ইংল্যান্ড ক্রিকেট টিমকে নেতৃত্ব দিয়েছিল ইভো ব্লাই এবং সেই সিরিজ সে খুব ভালোভাবে জিতে যায়। তাই জন্য মেলবোর্নের কিছু মহিলা তাকে একটা ক্রিসমাস গিফট দেওয়ার কথা চিন্তা করে ক্রিসমাস ইভে। এবার জেনেট ক্লার্ক নামে একজন মহিলা সেই ক্রিকেট ম্যাচের একটা বেলকে পুড়িয়ে তার একটা সুগন্ধির বাক্সে ভরে সেটাকে গিফট করে ইভো ব্লাইকে। সেইবার ইংল্যান্ড টিম শুধু ইংল্যান্ডের সম্মানই উদ্ধার করে না, সে তার ইংল্যান্ডের অ্যাশেজ এবং সেই লেডিকে নিয়ে নিজের দেশে ফেরে। পরবর্তীকালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং সেই আর্নটা এখনও রাখা আছে এই মিউজিয়ামে এবং সেই 1882-83 সালে সেই সিরিজ থেকেই শুরু হয়েছিল এই অ্যাশেজ।